হ্যালো, আসসালামু আলাইকুম, my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন, আমার ভিডিওতে কি কি আছে আপনাদেরকে দেখাই। সবাই আশা করি বসে পড়েন আমার ভিডিওটা দেখার জন্য। তাহলে আজকে আমি কি কি করতেছি দেখেন। ফার্স্ট অফ অল আমি যে ফ্রিজ থেকে কলিজাগুলা বের করতেছি। দেখেন আমাদের ফ্রিজে বরফ হয়ে কী অবস্থা। তারপরে কলিজা বের করছি, বের করার পরে এগুলোকে প্রসেসিং করে রেখে দিছে ফ্রিজে, যাতে বের করে সহজে রান্না করতে পারে। পরে এগুলা বের করে রান্না করার জন্য ধুই টুই নিল, দেন এখানে বসাই দিছে। তারপরে যা যা লাগে আর কি আপনার কলিজা ভাজি করতে, সবগুলা দিতেছে। এখানে পাশে ভাত বসাই দিছে, ভাতে ব্লক চলে আসছে। তারপর আস্তে আস্তে এদিক দিয়া পেঁয়াজগুলা একটু মানে কালচে ভাব দিছে। পরে এখানে আপনার কলিজাগুলা দিয়ে দিছে আস্তে আস্তে। দেওয়ার পরে ভালো করে নাড়ে চাড়ে নিয়ে এগুলা আস্তে নামাইছে আর কি। কলিজা খাইতে কারো কাছে বেশ ভালো লাগে, আবার কারো কাছে ভালো লাগে না। আমার কাছে মোটামুটি ভালো লাগে, আবার লাগেও না। দেন আমার ফ্যামিলি সবাই অনেক পছন্দ করে। আমি একটু কম খেতে পারি বট কলিজা এগুলা, মাংসটাই ভালো লাগে। মাংস বেশি আপনার এই যে ইয়েরগুলা খাই আর কি, এই যে আবজো যেটা বলে ওইটা বেশি খাই। দেন এই যে ফাইনাল লুকটা চলে আসছে আমাদের কলিজাগুলার। এখন মশলা দিয়ে মানে দেখতে ভালো লাগে। এখন মনে হচ্ছে যে অনেকগুলা ভাত খাই নিতে পারবো এগুলা দিয়ে, বাট আমি খাইতে পারবো না। পাশে দিয়ে এখানে আপনার মশারির ডাল বসাই দিছে। কলিজার সাথে তো ডাল না হলে চলে না। তারপরে আমি এখানে আচার নিতেছি পেয়ারা বানানোর জন্য। আচারের কোটাটা খুলে আমার আম্মু দেশ থেকে পাঠাইছে আচারগুলা। অনেক এবার আম ধরছে আমাদের দেশে। পরে আম্মুরে বলছিলাম আমাদের জন্য আচার দেওয়ার জন্য, পরে আম্মু আচারগুলা আনছে। তারপর আমি অনেকগুলা পেয়ারা কুচি করে নিচ্ছি, আচারগুলা বানাইতেছিলাম। প্লাস এদিক দিয়ে আমার ভাইরা বসেছিল, ওরা বলতেছে কখন বানাবে কখন বানাবে। আশা করি মানে মজা হয় নাই অত বেশি, আবার হইছে। ওরা খাইছে, আমিও খাইছি, আমি অল্প খাইছি, ওরাই বেশি খাইছে। তারপর এগুলারে ভালো মতো ইয়ে করে নিতেছি। আমার হাত আজকে জ্বলা জ্বলা শেষ নেই। যাই হোক, তারপরে এখানে আবারই আমার আব্বু অনেকগুলা জিনিস আনছে রাতের জন্য, দুধ, তারপরে আম, তারপর পাশে কি আছে, ব্রেড আছে। হ্যাঁ, এগুলা আম্মু ওই যে বাসার জন্য আনছিল, ব্রেড, আম, দুধ, তারপরে আম্মুর জন্য সুপারি আনছিল।
এই আর কি। এগুলা মানে ব্রেড দিয়ে দুধ দিয়ে খাইতে ভালোই লাগে। সকালে সকালে ব্রেকফাস্টেও খাওয়া যায়, আবার সন্ধ্যায়ও খাওয়া যায়, মানে যার যেরকম ভালো লাগে আর কি। আবার আপনার স্যান্ডউইচ করে খেতে তো আরও বেশি ভালো লাগে। ব্রেড দিয়ে অনেক কিছু করা যায়। পরে এবার রাতে খাবারে আমি ইয়ে করে নিতেছিলাম, ওই যে মরিচ ঝাল বানিয়ে নিতেছিলাম। মরিচগুলারে আগে তেলে ভালো করে ভাজি করে নিছি, নেওয়ার পরে এগুলারে একেবারে হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিতেছিলাম। পরে এখানে আপনি মিক্স করার পর পেঁয়াজ, লবণ, তেল, তেল বলতে আপনি সরষের তেল এগুলো আর কি দিছি। দেওয়ার পর এগুলো ভালো করে মিক্স করে দেন আমার যে ইয়ে হয়ে গেছে মরিচের ঝাল। আসলে মাংস খেতে খেতে মানুষ অনেক বোরিং হয়ে যায়। দেন পরে আর কি এগুলা বানায় নেওয়া হয়, মানে এগুলা হঠাৎ করে এগুলা খাইলে অন্যরকম একটা টেস্ট লাগে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে সবাইকে কি বলবো, যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো ভালো বেশি বেশি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর